একটা হাতিকে ছোটবেলা থেকেই একটা সরু শিকল দিয়ে বেঁধে রাখা হতো। শিকলটি এতটাই সরু ছিল যে হাতিটি চাইলেই তা ছিঁড়ে ফেলতে পারত, কিন্তু ছোটবেলা থেকেই তার যেহেতু শিকল দিয়ে বাঁধা থাকতো তাকে, তাই সে বিশ্বাস করতো সে যে কখনোই সেই শিকলটা ছিঁড়ে ফেলতে পারবে না। যখন হাতিটি বড় হয়ে উঠল, তখন তার শক্তি শতগুণ বেড়ে গেছিল। সে চাইলেই এক টানে শিকলটি ছিঁড়ে ফেলতে পারত, কিন্তু তার মনে সেই ছোটবেলার বিশ্বাস গেঁথেছিল যে সে পারবে না। তাই বিশাল আকারের হাতিটি সারা জীবন ছোট্ট শিকলের ভয়ে আটকে থাকল। গল্প থেকে আমরা কি শিখতে পারি? আমাদের মনের বিশ্বাস আমাদের শক্তিকে নিয়ন্ত্রণ করে। অনেক সময় আমরা নিজেদের সীমাবদ্ধতা নিজেরাই তৈরি করি। ছোটবেলার বা অতীতের কোনো ব্যর্থতা যদি আমাদের মনে গেঁথে যায়, তবে আমরা বড় হয়েও সেই একই ভুল করি। অর্থাৎ আমরা আমাদের সম্ভাবনাকে সীমাবদ্ধভাবে ভেবে নিই, ভয় পাই। অতীত থেকে বেরিয়ে এসে নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করতে শিখি।